হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো, প্রচণ্ড গরম পড়েছে আমাদের সাইডে, তোমাদের কার কার দিকে এরকম গরম পড়েছে জানিও। আর আমি কিন্তু আজকে বানাবো হচ্ছে লস্যি। তো লস্যিটা দোকানে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু বাড়িতেও আমি যেভাবে বানাই ভালোই টেস্ট হয়। তো এখানে তোমার দাদাভাই টক দই নিয়ে এসেছিলো, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো পুরো ঠান্ডা হয়েছে। তো বিট লবণ দেবো, জল টল দিয়ে যেভাবে বানায়। তো এর মাঝখানে কিন্তু আমি আবার মানে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, দিয়ে কিন্তু এই যে ঠান্ডা জলটা এখন দিয়ে দিচ্ছি আমি। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিলো। সত্যি কথা বলতে ওই দোকানে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় মানে সেই টাকা দিয়ে কিনে এনে বাড়িতে বানিয়ে খাওয়া অনেকটা বেটার। তো চলো তোমরা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর এই যে লস্যি কিন্তু বানানো প্রায় কমপ্লিট। আর আমি কিন্তু এরপরে কিন্তু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম একটুখানি, তো সেটা তোমাদের সঙ্গে তুলে ধরা হয়নি। তো এখন তোমাদের দাদাভাইকে আমি দিতে যাব। চলো তোমার দাদাভাইয়ের রিয়াকশানটা দেখা যাক কেমন লাগছে। চলো চলো দেওয়া যাক, খেয়ে কী বলে। কই গো, খেয়ে দাও তো কেমন আছে। তোমাকেও দেবো, তোমাকেও দেবো।
এগুলো কি বিট লবণ না?
কেমন আছে?
হুম,
হ্যাঁটাই সত্যি
ভালো হয়েছে।
বাড়িতে তৈরি লস্যি। চুমুক দিয়ে খাওয়ান করে খায় নাকি? রাগ হয়েছে।
হ্যাঁ বাবা।
আর এইদিকে দেখো মাম্মাম কিন্তু ভীষণ রাগ করেছে, তোমার দাদাভাইয়ের শরীরটাও ভালো না, মুখ চোখগুলো একেবারে গেছে। তো আমিও কিন্তু টেস্ট করে নিলাম, তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো কারা কারা লস্যি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আসছি নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।